গুরুগ্রামে গভীর রাতে বেশ কিছু বাঙালি অভিবাসীকে আটক করা নিয়ে মানে একটা বেশ বড় খবর সামনে এসছে, তাই না?
হ্যাঁ, একদম। The Indian এক্সপ্রেসের একটা গ্রাউন্ড রিপোর্ট দেখছিলাম, ওরা বলছে পুলিশ নাকি একটা ভেরিফিকেশন ড্রাইভ চালাচ্ছিল।
ভেরিফিকেশন ড্রাইভ মানে সন্দেহভাজন অবৈধ বসবাসকারী খোঁজার অভিযান।
হ্যাঁ, অনেকটা তাই। কিন্তু যাদের ধরা হয়েছে, মানে যাদের আটক করা হয়েছে, তাদের অনেকেরই খুব গুরুতর অভিযোগ।
কী রকম অভিযোগ?
বলছে তাদের কাছে নাকি বৈধ পরিচয়পত্র ছিল, আধার কার্ড, প্যান কার্ড এইসব, তা সত্ত্বেও হেনস্থা করা হয়েছে।
বলেন কি, আইডি কার্ড থাকা সত্ত্বেও?
হ্যাঁ, আর সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগটা হল শুধু বাংলা ভাষায় কথা বলার জন্যই নাকি ওদের বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে।
শুধু বাংলা বলার জন্য? এটা তো এটা তো খুব চিন্তার বিষয়।
ঠিক তাই। দেখুন, একদিকে সরকার বা পুলিশ বলছে তারা নিয়ম মেনে কাজ করছে দেশের নিরাপত্তার জন্য।
হুম।
মানে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া, কাগজপত্র দেখতে না চাওয়া, এইগুলো তো ফেলানো নয়।
একদমই নয়। আসল ঘটনাটা কি ঘটেছে, মানে মাঠ পর্যায়ে কি হয়েছে, সেটাই জানা দরকার।
রিপোর্ট বলছে রবিবার রাত নটা নাগাদ ধরপাকড়টা শুরু হয়।
রাত নটা? বেশ রাত তো।
হ্যাঁ, অনেক বাঙালি অভিবাসীকে আটক করা হয়। কেউ কেউ তো বলছে রাতের খাবার খাচ্ছিল বা ঘুমিয়ে পড়েছিল, তখন তুলে নিয়ে গেছে।
সাংঘাতিক ব্যাপার। আদম আলী বলে একজনের কথা বলছিলেন না রিপোর্টে?
হ্যাঁ, আদম আলী। উনি বলছিলেন ওনার কাছে নাকি আধার, প্যান, ভোটার কার্ড সবই ছিল, কিন্তু পুলিশ নাকি দেখতেই চায়নি বা দেখেও ছাড়েনি।
আইডি কার্ড দেখেও ছাড়েনি? তাহলে ভেরিফিকেশনটা কিসের? এটা তো এটা একটু অদ্ভুত লাগছে।
হ্যাঁ, এটাই তো মূল অভিযোগটা হয়ে দাঁড়াচ্ছে। শুধু আটক করাই নয়, মোবাইল ফোন, আইডি কার্ড সব নাকি কেড়ে নেওয়া হয়েছিল।
মানে বাইরের জগতের সঙ্গে যোগাযোগ পুরো বন্ধ। তাহ বলেন কি! এটা তো চট করে ভাবা যায় না।
আটকে হওয়া মানুষগুলো বারবারই বলছেন তারা পশ্চিমবঙ্গ থেকে এসেছেন, মালদা জেলা থেকে। গুরুগ্রামে দিনমজুর বা পরিচারিকার কাজ করেন।
তাদের প্রশ্নটা তো খুব সোজা সাপটা, তাই না? আমরা কি বাংলায় কথা বলি বলে বাংলাদেশি?
এই কথাটা, হ্যাঁ, এই কথাটা সত্যি খুব ভাবায়। ভাষার ভিত্তিতে কাউকে সন্দেহ করা, এটা কতটা যুক্তিসঙ্গত?
আর ওরা এও বলছে যে পুলিশ নাকি কাগজপত্র ঠিকমতো দেখতেই চায়নি।
হ্যাঁ, এটাও একটা বড় অভিযোগ। বলছে আমাদের আইডি দেখুন, কিন্তু দেখার জন্য তৈরিই নয়। যে অভিযানের মূল উদ্দেশ্যই পরিচয় যাচাই, সেখানে পরিচয়পত্রই দেখতে মা চাইলে তো প্রশ্ন উঠবেই, তাই না?
অবশ্যই। ছবি বিবি বলে একজন মহিলার কথা শুনলাম রিপোর্টে, ওনার স্বামী নাকি এক সপ্তাহ ধরে আটক।
হ্যাঁ, ছবি বিবির স্বামী। রিপোর্ট বলছে ওনার স্বামীর কাছে দুটো আধার কার্ড পাওয়া গেছিল, তার মধ্যে একটা নাকি ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা।
ওহ আচ্ছা, দুটো আধার কার্ড।
হ্যাঁ, হতে পারে এটাই সন্দেহের কারণ। কিন্তু তার জন্য কি এক সপ্তাহ আটক রাখা যায়? এদিকে বাড়ির লোক, বিশেষ করে মহিলারা, স্বামীকে বা ভাইকে ছাড়াতে এক থানা থেকে অন্য থানা ছুটে বেড়াচ্ছেন।
খুবই কঠিন পরিস্থিতি।
আচ্ছা, পুলিশ বা প্রশাসন কি বলছে এ ব্যাপারে?
দেখুন, পুলিশের যিনি মুখপাত্র, তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ মেনেই করা হচ্ছে। সন্দেহভাজন অবৈধ বিদেশি খুঁজে বের করার অভিযান।
মানে এটা একটা নিয়মমাফিক প্রক্রিয়া বলছেন তারা।
হ্যাঁ, আর কোনো রকম হিংসা বা হেনস্থার অভিযোগও তারা অস্বীকার করছেন। বলছেন এই অভিযানে নাকি আট জন বাংলাদেশিকে শনাক্ত করা হয়েছে, তাদের ফেরত পাঠানো হবে।
হুম। গুরুগ্রামের বিধায়ক বা ডেপুটি পুলিশ কমিশনারও তো একই কথা বলছেন, তাই না? আশ্বাস দিচ্ছেন যে কোনো বৈধ ভারতীয় নাগরিকের ভয় পাওয়ার কারণ নেই।
হ্যাঁ, আশ্বাস তো দিচ্ছেন, বলছেন যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে।
কিন্তু
কিন্তু এখানেই তো আসল সমস্যাটা। একদিকে কর্তৃপক্ষের এই আশ্বাস, সব নিয়ম মেনে হচ্ছে, আর অন্যদিকে সাধারণ মানুষের অভিজ্ঞতা, রাতের অন্ধকারে ধরপকড়, কাগজপত্র না দেখা, দিনের পর দিন আটকে রাখা।
দুটো বয়ানের মধ্যে আকাশপাতাল ফারাক দেখা যাচ্ছে।
ঠিক, এই ফারাকটাই কিন্তু আসল উদ্বেগের জায়গা। ভাবুন তো ওই মানুষগুলোর মনের অবস্থা।
সত্যি, রিপোর্টে যেমন বলছে, ওদের মধ্যে একটা চরম ভয়, অনিশ্চয়তা কাজ করছে। রাতে পুলিশের গাড়ি দেখলেই নাকি আতঙ্ক হচ্ছে।
নিজের দেশের নাগরিকত্বের প্রমাণ হাতে নিয়েও যদি এই রকম হেনস্থার শিকার হতে হয়, তাহলে তো বিশ্বাসটাই নড়ে যায়, তাই না?
একদম। এটা তো শুধু গুরুগ্রামের ঘটনা নয়, এটা একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে।
কি প্রশ্ন?
যে রাষ্ট্র একদিকে নিরাপত্তা নিশ্চিত করবে, ঠিক আছে, কিন্তু সেটা করতে গিয়ে সাধারণ মানুষ, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের অধিকার, তাদের সম্মান, সেটা কতটা রক্ষা করা হচ্ছে?
আর ভাষার ভিত্তিতে সন্দেহের ব্যাপারটা তো আরও জটিল।
হ্যাঁ, তাহলে মোদ্দা কথা দাঁড়াচ্ছে, একদিকে সরকারি নিয়মে ভেরিফিকেশন ড্রাইভ, আর অন্যদিকে বাঙালি অভিবাসীদের মারাত্মক হয়রানির অভিযোগ। এই দুটো দিক মিলেই আমাদের পুরো ব্যাপারটা বুঝতে হবে।
হুম, আর এখানেই আরেকটা প্রশ্ন মনে আসে, জানেন তো?
কি বলুন তো?
এই যে আমরা যথাযথ প্রক্রিয়া বা ডিউ প্রসেসের কথা বলি, সেটা খাতায় কলমে যতটা থাকে, বাস্তবে মানে ফিল্ড লেভেলে কতটা প্রয়োগ হয়, বিশেষ করে যখন ভাষার মতো একটা বিষয় সন্দেহের কারণ হয়ে দাঁড়ায়?
ঠিক, নিরাপত্তা আর নাগরিক অধিকারের মধ্যে ভারসাম্য রাখাটা, এটা সত্যি একটা বড় চ্যালেঞ্জ কর্তৃপক্ষের জন্য।
একদম। এই বিষয়টা কিন্তু আমাদের সবার একটু ভাবা দরকার।